তারপরে যে ডিভাইসটা আপনাদেরকে দেখাবো, বাংলাদেশে এই প্রথম এবং বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস বলতে পারেন, টাচ 360 10 জেনারেশনের 600 পিসি কিন্তু এই মডেলটা থাকে।
হলো যে ল্যাপটপ
কারণ বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন এবং ফ্রিল্যান্সিং স্টার্ট করতে চাচ্ছেন এবং হলো যে রিজনেবল বাজেটের ভিতরে ল্যাপটপ কিনতে চাচ্ছেন, এই রেঞ্জে এই প্রাইজে প্ল্যানেট IT ছাড়া ইম্পসিবল।
10 জেনারেশনের ল্যাপটপ
অ্যাকচুয়ালি যেহেতু রমজান চলে এসেছে, আমরা ট্রাই করেছি প্রত্যেকটা মডেলই প্রিভিয়াস যে প্রাইস আছে, আমি আবারও বলি, মানে ধামাকা একটা অফার বলতে পারেন।
ভিতরে দিব এটা। অনেকে তো বলে
এটা আজকের প্রাইসটা থাকবে মাত্র 21,999 টাকা। 21,999 টাকায় Core i5 8 Gen, 8 GB RAM, 128 GB, touch 360, battery ব্যাকআপটা 4 ঘন্টা প্লাস। এই কনফিগারেশন এই রেঞ্জের ভিতরে কোথাও পাবেন না। প্ল্যানেট IT first আমরা এটা অফার দিচ্ছি। আর এটা কিন্তু আমাদের কাছে কোয়ান্টিটি পিস এক্সপার্ট হবে।
কাজ শিখতে পারবে সে আছে আপনার
এটা হলো ডেল ল্যাটিটিউড বিজনেস ক্লাস সিরিজের 3190, পেন্টিয়াম 9 জেনারেশনের প্রসেসর থাকবে, DDR4 2400 মেগাহার্টসের 4 GB RAM থাকবে এবং 128 GB SSD থাকবে, 180 ডিগ্রি রোটেট, ব্যাটারি ব্যাকআপটা 5 ঘন্টার মতো এবং শেয়ার গ্রাফিক্সটা 2 জিবি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই?
সকল ধরনের
আশা করি অনেক ভালো আছেন। সবাইকে জানাচ্ছি প্ল্যানেট আইটির নতুন একটা ভিডিওতে স্বাগত। যেহেতু মাহে রমজান চলে এসেছে, রমজান উপলক্ষে কিন্তু প্ল্যানেট IT প্রতিবারের ন্যায় কিন্তু এবার কিছু স্পেশাল অফার থাকবে এবং প্রত্যেকটা মডেলই কিন্তু আমরা ট্রাই করেছি যাতে প্রিভিয়াস প্রাইস আছে তার থেকে ন্যূনতম একটা ডিসকাউন্ট যাতে থাকে এবং এগুলোর মডেল কী হবে, স্পেসিফিকেশন কী হবে, আমাদের কাছ থেকে পারচেস করলে ফ্যাসিলিটিস কী পাবেন, বিস্তারিত আলোচনা করবো মূল ভিডিওতে। তার আগে আমাদের চ্যানেলটা নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে আমাদের চ্যানেলের নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশনগুলো পৌঁছে যায় আপনার কাছে। চলুন তাহলে শুরু করা যাক। ভিউয়ার্স, ভিডিওর শুরুতে আমরা আমাদের শোরুম লোকেশনটি বলে দিই। আপনারা যারা আমাদের শোরুমে এসে দেখে শুনে প্রোডাক্টগুলো পারচেস করবেন তাদের জন্য আমাদের শোরুম লোকেশনটা হলো ঢাকা মিরপুর 10 নম্বর সুন্দরবন কুরিয়ার সার্ভিসের যে ভবনটি আছে আমেনা প্লাজা, ঠিক ওই ভবনের তৃতীয় তলায় প্ল্যানেট IT BD. Viewers, আমরা ফার্স্ট অফ অল আজকে যে প্রোডাক্টটা দেখাবো, যারা রিজনেবল বাজেটের ভিতরে একটা মানে সকল ধরনের কাজ করবেন, মিড রেঞ্জের ভিতরে একটা ভালো প্রোডাক্ট খুঁজতেছেন, তার জন্য চমৎকার একটা ল্যাপটপ দেখাবো। এটা কিন্তু HP EliteBook business class সিরিজের 745 G6। Actually যারা ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে ল্যাপটপ খুঁজতেছেন তাদের জন্য চমৎকার একটা মডেল হবে। এটা হলো Ryzen 5 Pro 3500U সিরিজের প্রসেসর ইউজ করা হয়েছে, DDR4 16 GB RAM রয়েছে, 256 GB SSD রয়েছে, কিবোর্ড ব্যাকলিট ডুয়েল ক্লিকের চমৎকার ট্র্যাকপ্যাড, ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা রয়েছে, ডিসপ্লেটা 14 ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে ইউজ করা হয়েছে। সকল ধরনের কাজ কমফোর্টলি করতে পারবেন এবং এটাতে কিন্তু আপনার টোটাল 10 জিবি গ্রাফিক্স রয়েছে, 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স রয়েছে, শেয়ার গ্রাফিক্সটা 8 জিবি। সকল ধরনের কাজের জন্য পারফেক্ট হবে। আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 29,999 টাকা। 29,999 টাকা হলে এই চমৎকার মডেলটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তারপরে যে মডেলটি আপনাদেরকে দেখাবো, বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন, অনেক গার্ডিয়ান ছেলে বাচ্চাদেরকে ফোন কিনে দেন, তাদেরকে বলবো ফোন না কিনে দিয়ে মোবাইলের চেয়েও কম দামে একটা ল্যাপটপ কিনে দেন, যে আপনি অনলাইন ক্লাস করতে পারবে, অনলাইনে টুকিটাকি কাজ শিখতে পারবে, সে এক্সপার্ট হবে। এটা হলো ডেল ল্যাটিটিউড বিজনেস ক্লাস সিরিজের 3190, পেন্টিয়াম 9 জেনারেশনের প্রসেসর থাকবে, DDR4 2400 মেগাহার্টসের 4 GB RAM থাকবে এবং 128 GB SSD থাকবে, 180 ডিগ্রি রোটেট, ব্যাটারি ব্যাকআপটা 5 ঘন্টার মতো এবং শেয়ার গ্রাফিক্সটা 2 GB, সকল ধরনের কাজ কমফোর্টলি করতে পারবেন বিগিনার লেভেলের। আর এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন মাত্র 11,999 টাকা। 11,999 টাকা হলে এই চমৎকার মডেলটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তারপরে দেখাবো 14U G6, দেখাই দিই, চমৎকার একটা কনফিগারেশন এবং চমৎকার কন্ডিশনে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা দিন রাত 24 ঘন্টা একটানা এক মাস ল্যাপটপ ওপেন রাখতে চান, ভারী কাজকর্মগুলো করবেন, তাদের জন্য মিড রেঞ্জের ভিতরে বেস্ট চয়েস হবে 14U G6 special edition. এটা হলো কোর i5 8 জেনারেশনের প্রসেসর থাকবে, DDR4 8 GB RAM থাকবে, 256 GB SSD থাকবে, কিবোর্ড ব্যাকলিট, ডুয়েল ক্লিয়ার, চমৎকার টাইপের ডিসপ্লেটা 14 ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে থাকবে। ডিসপ্লে আপার লেভেলে কিন্তু প্রাইমারি ক্যামেরা সহ ফেস লক ফ্যাসিলিটিসটা অ্যাভেলেবেল থাকবে। সকল ধরনের কাজ কমফোর্টলি করতে পারবেন, আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন রিজনেবল বাজেটের ভিতরে। এই চমৎকার মোবাইলটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 31,999 টাকা। 31,999 টাকা এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তারপরে দেখাবো যারা এর চেয়েও কম বাজেটের ভিতরে i5 8 generation touch 360-র মডেলগুলো খুঁজতেছেন, তাদের জন্য বেস্ট একটা চয়েস হবে এই যে এটা হলো প্রোবুক বিজনেস ক্লাস সিরিজের কোর i5 8 জেনারেশনের প্রসেসর থাকবে এবং DDR core i5 8 জেনারেশনের প্রসেসর থাকবে, 8 GB RAM থাকবে, 128 GB SSD থাকবে, টাচ 360 ডিগ্রি কনভার্টেবল। বাংলাদেশে planet IT first core i5 8 জেনারেশনের ল্যাপটপ এর থেকে কোথাও পাবেন না। এটা আপনি যেখানেই দেখেন 24,999 টাকা, 24,500 টাকা, 24,000 টাকা। বাট আজকে যেহেতু রমজান চলে আসছে সামনে, আজকে যেই বাজেটটার ভিতরে দিব এটা মানে ধামাকা একটা অফার বলতে পারেন। এটা আজকে প্রাইসটা থাকবে মাত্র 21,999 টাকা। 21,999 টাকায় core i5 8 gen, 8 GB RAM, 128 GB, touch 360, battery ব্যাকআপটা 4 ঘন্টা প্লাস। এই কনফিগারেশন এই রেঞ্জের ভিতরে কোথাও পাবেন না। প্ল্যানেট IT first আমরা এটা অফার দিচ্ছি। আর এটা কিন্তু আমাদের কাছে কোয়ান্টিটি পিস আছে, আপনি দেখে শুনে পারচেস করতে পারবেন। এবং তারপরে যে ল্যাপটপটা দেখাবো, যারা ভারী কাজ করবেন এবং হলো যে রিসেন্টলি পাবলিশড আপডেট মডেলগুলো খুঁজতেছেন, তাদের জন্য অন্যতম একটা মডেল হবে 840 G8।
840 G8, Core i5 11th জেনারেশনের প্রসেসর থাকবে, DDR4 16 GB RAM থাকবে, 512 GB M.2 NVMe SSD থাকবে। Keyboard backlit, fingerprint sensor, dual ক্লিকের চমৎকার টাইপের ডিসপ্লেটা 14 ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে থাকবে। ডিসপ্লে আপার লেভেলে কিন্তু প্রাইমারি ক্যামেরা সহ ফেস লক ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল থাকবে। সকল ধরনের কাজ কমফোর্টলি করতে পারবেন, আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 43,999 টাকা। 43,999 টাকায় এই চমৎকার মডেলটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তারপরে যে ডিভাইসটা আপনাদেরকে দেখাবো, বাংলাদেশে এই প্রথম এবং বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস বলতে পারেন, টাচ 360 10 জেনারেশনের ল্যাপটপ। এই প্রাইজে প্ল্যানেট IT ছাড়া ইম্পসিবল। অ্যাকচুয়ালি যেহেতু রমজান চলে এসেছে, আমরা ট্রাই করেছি প্রত্যেকটা মডেলই প্রিভিয়াস যে প্রাইস আছে, আমি আবারও বলি, অনেকে তো বলে অফার অফার অফার, কিন্তু আপনি আমাদের প্রিভিয়াস প্রাইসগুলো ফলো করবেন, দেখবেন অবশ্যই কম থাকবে আজকের ভিডিওতে যে প্রাইসগুলো দিব ল্যাপটপে। আচ্ছা, এটা যেটা আছে এটা হলো এসারের ট্রাভেল ম্যাট বিজনেস ক্লাস সিরিজের চমৎকার একটা ল্যাপটপ, টাচ 360 ডিগ্রি, ব্যাটারি ব্যাকআপটা 5 ঘন্টা প্লাস, 10 জেনারেশনের ল্যাপটপ। বর্তমান বাজারে আপনি 30-32-এর নিচে অ্যাভেলেবেল পাবেন না, বাট আজকে একটা ধামাকা প্রাইস করে দেবে। এটা হলো পেন্টিয়াম 10 জেনারেশনের প্রসেসর থাকবে, DDR4 2400 মেগাহার্টসের 4 GB RAM থাকবে এবং 256 GB M.2 NVMe Gen 3 SSD থাকবে, ফুল এইচডি ডিসপ্লে। বাজারে পেন্টিয়াম সিরিজের যে ল্যাপটপগুলো পাওয়া যায় 95% হলো আপনার এইচডি ডিসপ্লে, বাট আমার হাতে যে ল্যাপটপটা দেখতে পাচ্ছেন এটা full HD display, touch 360 degree rotate, সকল ধরনের কাজের জন্য পারফেক্ট হবে। আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন রিজনেবল বাজেটের ভিতরে। আজকে একটা ধামাকা প্রাইস করে দেবো মাত্র 16,999 টাকা। 16,999 টাকা হলে এই চমৎকার মডেলটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তারপরে যে ল্যাপটপটা দেখাবো, যারা মাইক্রোসফট সারফেস লাভার আছেন তাদের জন্য হ্যাপি নিউজ, আমাদের কাছে মাইক্রোসফট সারফেস প্রো 4টা অ্যাভেলেবেল হয়ে গেছে। যারা ডিটাচেবল ল্যাপটপ খুঁজতেছেন, স্টাইলিশ ল্যাপটপ খুঁজতেছেন, তাদের জন্য বেস্ট চয়েস হবে। এটা হলো Microsoft Surface Pro 4, Core i5 6 জেনারেশনের প্রসেসর থাকবে, 8 জিবি র্যাম থাকবে, 256 GB SSD থাকবে। ডিসপ্লেটা 12.4 ইঞ্চি 2K রেজুলেশনের টাচ ডিসপ্লে এবং ডুয়েল ক্যামেরা অ্যাভেলেবেল, ফ্রন্ট এবং ব্যাক সাইডে ক্যামেরা অ্যাভেলেবেল রয়েছে এবং ক্যামেরার কোয়ালিটি খুবই জোস। সকল ধরনের কাজ কমফোর্টলি করতে পারবেন আর এই চমৎকার ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন রিজনেবল বাজেটের ভিতরে। এই চমৎকার ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 30,999 টাকা। 30,999 টাকা হলে চমৎকার ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ভিউয়ার্স, ল্যাপটপগুলো দেখানোর আগে আমরা আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি ফ্যাসিলিটিসগুলো আবার একটু বলে দিই। আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে 30 days replacement guarantee, 5 years free service warranty, 10 days mind change guarantee কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এবং তারপরে যে ডিভাইসটা আপনাদেরকে দেখাবো, চমৎকার একটা ডিভাইস, এটা হলো ডেল ল্যাটিটিউড বিজনেস ক্লাস সিরিজের অন্যতম একটা পপুলার মডেল। এটা আমরা যদি পার মান্থ বা যদি আপনার মিরপুর 10 নম্বর এরিয়াটা ধরেন, যদি পার মান্থ আপনার 1000 পিস ল্যাপটপ সেল হয়, তাহলে আপনার হলো যে 600 পিসই কিন্তু এই মডেলটা থাকে। কারণ বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন এবং ফ্রিল্যান্সিং স্টার্ট করতে চাচ্ছেন এবং হলো যে রিজনেবল বাজেটের ভিতরে ল্যাপটপ কিনতে চাচ্ছেন, এই রেঞ্জে বর্তমান বাজারে এইটার কনফিগারেশন অনুযায়ী বিট করার মতো কোনো প্রোডাক্টও এখনও অ্যাভেলেবেল হয় নাই। আচ্ছা, এটা হলো 3190 পেন্টিয়াম 9 জেনারেশনের প্রসেসর থাকবে। একটু বলে রাখি কাস্টমারের সুবিধার্থে, এটা কি অনেক দোকানদাররা বলে 10 জেন 11 জেন। অ্যাকচুয়ালি আপনারা প্রোডাক্টগুলো পারচেস করার আগে অবশ্যই মডেল লিখে সার্চ দিবেন। এটা 9 জেনারেশনের ল্যাপটপ, DDR4 2400 মেগাহার্টসের, 8 GB RAM থাকবে, 128 GB SSD থাকবে, টাচ 360 ডিগ্রি কনভার্টেবল, ব্যাটারি ব্যাকআপটা অলমোস্ট 5 আওয়ার্স প্লাস পেয়ে যাবেন। আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 15,500 টাকা। 15,500 টাকা হলে চমৎকার মডেলটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ভিউয়ার্স, অ্যাকচুয়ালি দেখতে পাচ্ছেন যে আমাদের কাছে হিউজ পরিমাণ এই মডেলগুলো যে দেখালাম কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। আপনি প্ল্যানেট IT visit করলে মার্কেটের বেস্ট প্রাইসে বেস্ট প্রোডাক্টটি পারচেস করতে পারবেন। আমাদের কাছে কিন্তু বিজনেস ক্লাস সিরিজের সকল ধরনের মডেল অ্যাভেলেবেল রয়েছে এবং ডেস্কটপ ল্যাপটপ দুইটার সমাধানই আপনি এক শোরুমে পাবেন প্ল্যানেট IT বিডিতে। আমাদের কাছে কিন্তু ডেস্কটপের কিন্তু বিশাল সমাহার রয়েছে। আপনার ইন্টেল, রাইজেন সকল ধরনের প্রসেসর দিয়ে পিসি বিল্ড করতে পারবেন এবং মনিটর একেবারে বেস্ট প্রাইসে পেয়ে যাবেন। এবং ল্যাপটপের বিজনেস ক্লাস সিরিজের ডেল, এইচপি, লেনোভো, মাইক্রোসফট সারফেসের সকল মডেল অ্যাভেলেবেল আছে। আপনি যদি টেক রিলেটেড ল্যাপটপ বা ডেস্কটপ কিনতে চান, প্ল্যানেট IT visit করেন, আশা করি মার্কেটের বেস্ট প্রাইসে বেস্ট প্রোডাক্টটি পারচেস করতে পারবেন। সো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।